নবীনগর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে সম্পন্ন হয়েছে। গেল শনিবার বাদ আসর নবীনগর মহিলা ডিগ্রি কলেজ মাঠে উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ ও বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দের উপস্থিতিতে এই ইফতার ও দোয়ার মাধ্যমে সাজানো অনুষ্ঠানটি শেষে সকলের মধ্যে ইফতারের বিতরণ করা হয়। অ্যাডভোকেট এম এ মান্নানের সভাপতিত্বে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন সোহেল এর সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান নাজমুল করিম, কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন ভূঁইয়া শিশির, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাসুদুল হক মাসুদ, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আলী আজম জালাল, উপজেলা বিএনপির সহসভাপতি ও নবীনগর সরকারি কলেজের ছাত্র সংসদের সাবেক ভিপি গোলাম হোসেন খান টিটু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, পৌর বিএনপির সভাপতি ও নবীনগর সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি ওবায়দুল হক লিটন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ রানা, উপজেলা যুবদলের সদস্য সচিব হাজী মোহাম্মদ কাউসার, উপজেলা কৃষক দলের সভাপতি হাজী জহিরুল হক জরমিয়া, উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক মোশাররফ হোসেন মুসা। অনুষ্ঠিত এই দোয়া মাহফিল অনুষ্ঠানের সভাপতি জেলা বিএনপির আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, আমার কোনো চাওয়া পাওয়া নেই, নবীনগরের মানুষের সেবা করাই আমার ব্রত। অ্যাডভোকেট এম এ আমার নাম। তার বক্তব্যে আরও বলেন, আমার দলে কোনো চাঁদাবাজের ঠাঁই নাই। সাংবাদিক ভাইদের অনুরোধ করি, যদি আমার দলে কোনো চাঁদাবাজ কিংবা সন্ত্রাসীদের খবর আপনারা পান, আমাকে সাথে সাথে জানাবেন। আমি সাংগঠনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ইফতার ও দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করেন নবীনগর এসআর জামে মসজিদের খতিব মাওলানা বেলায়েতুল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ও বিধ্বস্ত ফিলিস্তিনিদের হেফাজতে বিশেষ মোনাজাত করা হয়। এছাড়াও উক্ত ইফতার ও দোয়া মাহফিলে নবীনগর উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণ উপস্থিত ছিলেন।
আমি আহ্বায়ক দেশনায়ক তারেক রহমান
শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
করে বিএনপির উদ্দেশ্য মানুষকে দুঃখ
বলছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা ঐক্য এবং আমাদের প্রাণপ্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্মেলনে বলেছেন যে কথা সেটা হচ্ছে ঐক্য, ঐক্য, ঐক্য। আমরা বলতে চাই, নবীনগর উপজেলা, নবীনগর বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ আছি।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে ভিশন ব্রাহ্মণবাড়িয়া টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।